Tuli রানী আমাদের, কখন এসছিস?
তুই আসার কিছুক্ষণ আগে।
Juli জানে না যে আমি এখানে আসবো। Juli কে আমি বলেছি আমি বাড়িতেই নেই, আমি মাসির বাড়িতে গেছি, ঠিক আছে? Juli আমার উপর খুঁজে বোম হয়ে আছে, ও এখন আমাকে দেখেনি যে আমি এসেছি। আমরা গোপুর জন্য হচ্ছে এই ড্রেসটা নিয়ে এসেছি, অনেক সুন্দর হয়েছে। এখানে এখন হচ্ছে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়ার পর লুডো খেলা চলছে। গিফট কি গাছ, ওয়াও, মানি প্ল্যান্ট রাখ। হ্যালো এভরিওয়ান, তো আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো একবার দেখতেই পাচ্ছ আমি আজকেও রেডি হয়ে একবার ভিডিও স্টার্ট করেছি। আমি প্রত্যেকদিন রেডি হয়ে ভিডিও স্টার্ট করি। তো আজকে হচ্ছে Juli দের বাড়িতে হচ্ছে ইনভাইট আছে, ওদের হচ্ছে আজকে গোপুর বার্থডে, সেই উপলক্ষে আমাদের সব ফ্রেন্ডদেরকে আজকে ইনভাইট আছে। সবাই আজকে আবার আসবে, মৌলি, Tuli, Payel, সবার সাথে আজকে আবার দেখা হবে, খুব এনজয় হবে। আর আমি এখন বেরোবো, বেরোনোর আগে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো একবার ওদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আমি বেরোনোর সময় বৃষ্টি হবে না, এটা তো হতেই পারে না। পিকনিকের দিনও সেম, বেরোনোর সময় এত বৃষ্টি, আর আজকেও এত বৃষ্টি।
তারপর বৃষ্টি কমার পর Juli দের বাড়িতে চলে এলাম, গিয়ে দেখি সবাই চলে এসেছে, আমি লাস্ট, আর এখানে Tuli বসেছিল আর সবাই বাইরে ছিল। আর সব থেকে বড় কথা হচ্ছে Juli জানেই না যে আমি এসেছি, কারণ আমি ওকে বলেছিলাম যে আমি বাড়িতে নেই, আমি আসবো না। ও আমার উপর পুরো খোঁচে বোম হয়েছিল, সেটা তোমরা ওর রিয়াকশান দেখেই বুঝতে পারবে। তারপর ও যখন ঘরে ঢুকলো, ও আমাকে ফার্স্টে বুঝতে পারেনি, তারপর যখন আমাকে দেখলো ও আমার উপর প্রচুরই রেগেছিল। ভালো লাগছিল হয়তো ওর মনে মনে, বাট ও রেগেও ছিল আমার উপর খুব। ও আমার সাথে কথাই বলছিল না কোনো। তারপর আমি যখন ওর সাথে কথা বলতে দেখলাম তো আমাকে অনেকই ঝাড়লো। ও যাতে আমার উপর রেগে না থাকে তার জন্য আমি ওকে বলছিলাম যে তোকে অনেক সুন্দর লাগছে, মাথায় ফুল দিয়েছিস, অনেক সুন্দর দেখতে লাগছে। বাট সত্যি সেদিন ওকে অনেকই সুন্দর লাগছিল, আর সবাই সেটাই ওকে বলছিল যে তোকে অনেক সুন্দর লাগছে শাড়ি পরে। আর ও তো আমার সাথে কোনো কথাই বলতে চাইছিল না, আমি যে কবারই ওর সাথে কথা বলতে যাচ্ছি ও তখনই বলছে যে আমি তোর সাথে কথা বলবো না, তুই আমার বান্ধবী না। বাট আমি জানি ও আমাকে খুব ভালোবাসে। আর এই যে এই ড্রেসটা হচ্ছে আমরা গোপুর জন্য নিয়ে গেছিলাম, গোপুর বার্থডে স্পেশাল গিফট। ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই বলো। আর এই যে এটা হচ্ছে মৌলি, যাকে তোমরা আগে কখনোই আমার ভিডিওতে দেখোনি। আর এই যে গোপু ভাই, আর আশেপাশে অনেকই গোপাল ছিল আসনে, এগুলো হচ্ছে গোপুর ফ্রেন্ড।
আমাদের ইলেকট্রিশিয়ান লাইট ঠিক করছে এখন, লাইটকে জোরদার মারছে।
এই যে লাইট ঠিক করতে গেছিলাম আমি ওখানে, লাইটটা একটু প্রবলেম হচ্ছিল, তার জন্য আমি ওটাতে একটু লাইটটা ঠিক করতে গেছিলাম, বাট হয়নি ঠিক। এই যে এটা হচ্ছে Juli র জন্য স্পেশালি আমি একটা গিফট নিয়ে গেছিলাম, সেটাই আমি ওকে দিলাম। তো ওর রিয়াকশানটা তারপর ও অবাক হয়ে গেছে ওর গিফটটা দেখে। আর ওর মধ্যে গোপুরও চকলেট ছিল, সেটাই আমি ওকে বলছিলাম। তো ওকে বললাম যে গিফটটা বের করে দেখা কেমন, তো দেখলো, খুললো। তো আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে কেমন হয়েছে, তো বললো যে হ্যাঁ ভালোই লেগেছে ওর। গিফট পেয়ে তো ভীষণই খুশি, আর আমার উপর থেকে ওর রাগও কমে গেছিলো। তারপর এসে আমাকে একটু জড়িয়ে ধরলো, আমি অনেক খুশি হয়ে গেলাম। তারপর যেই দেখছে ভিডিও করছি তখন একটু লজ্জা পেয়ে গেছিলো। এরপর ওর আমার উপর থেকে সব রাগই কমে গেছিলো, তারপর আমাকে এসে জড়িয়ে ধরেছিল। দেখতেই পাচ্ছ এটাই হচ্ছে ওর রিয়েল ভালোবাসা আমার প্রতি।
Juli হেভি কষ্ট পেয়েছিল, আমি বলেছিলাম যে আমি আসবো না, তাই Juli অনেক কষ্ট পেয়েছিল।
তারপর আমি আর তুলি মিলে কতগুলো রিলস বানিয়েলাম, আরও অনেক ভিডিওই বানিয়েছিলাম সবাই মিলে। আমরা সবাই এক জায়গায় হব আর রিলস বানাবো না, এটা তো কখনো হতেই পারে না। তো আমাদের এই রিলসগুলো তোমরা আমার ইনস্টাগ্রাম আইডি দেখতে পাবে। আশা করছি অনেক রিলস পোস্ট হয়েও গেছে। এই যে তারপর দেখতেই পাচ্ছ আমরা খেতে বসে পড়েছিলাম, আর আমরা সবাই একসাথেই খেতে বসেছিলাম। আমার সামনে বসছিল তুলি, আর তার পাশে বসছিল Payel, আর আমার পাশে ছিল মৌলি। আর খাবারের মেনুতে ছিল ভাত, মোচার ঘন্ট, সব রকম সবজি দিয়ে ঘ্যাট, ডাল, পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি। আর আমি ওদেরকে জিজ্ঞাসা করছিলাম খাবারটা কেমন হয়েছে বল, Juli যখন ভিডিওটা দেখবে তখন ও রিভিউ পেয়ে যাবে। তো ওরা বললো যে হ্যাঁ ভালো হয়েছে।
তুই কি ভাতটা নষ্ট করবি? তুই এদিকে মৌলিকে বলছিলি ঠিক আছে যে ভাত নষ্ট করবি না, এদিকে তাই তুই নষ্ট করবি ভাত?
আমি না না ও বলছিল আসলে আমার এটা খেতে ইচ্ছা করছে না। আচ্ছা পনির তরকারিটা ভালো হয়নি।
হ্যাঁ Juli Juli সবই দেখতে পাবে কিন্তু তোদের বাড়ি।
Juli রান্না করেনি, Juli রান্না করলে পরে ভালো হতো, আমি গ্যারান্টি দিচ্ছি। রান্নাটা অন্য কেউ করেছে, ডাল ভালো হয়েছে, সব ভালো হয়েছে, পনিরটা আমার ভালো লাগেনি। পনিরের ভিতরে নুনও ঢোকেনি,
হ্যাঁ, ওর জন্য হচ্ছে পনির দিয়ে মাখানো ভাতটাও খাইনি, নষ্ট করে দিয়েছে।
ওই জন্য আমি পাঁপড় বেশি করে খাচ্ছি।
তোর কেমন লেগেছে পনির? পনির তো ভালো খাস, তুই তো পনির ভালো খাস।
অনেক নুন দিয়ে দিয়েছি একদম। নুন দিয়ে খেয়েছে, নুন দিয়ে খেয়েছে।
খেতে খেতে দেখি ওরা দুজন পাঁপড় নিয়ে ঝামেলা শুরু করে দিচ্ছে। তারপর দেখো তুলির কাণ্ডটা।
তোর এরকম কাড়াকাড়ি কেন করছিস?
ও আমার কাছ থেকে আলুগুলো খেয়ে নিচ্ছে, পাঁপড়
কি তুই ওরকম পাত কেন খাচ্ছিস? তোকে দেওয়া হয়েছে তো বল।
আমার কাছে আলু নেই, তাই আমি ওকে
খা এবার Payel, খা, খা এবার।
চাটলাম আমি একদম
দেখ তাও খাবে। ওই কর।
তারপর খাওয়া দাওয়ার পর জুলিদের ঘরে যেহেতু প্রচুর লোকজন ছিল, ওর জন্য আমরা জুলির সেজমাদের ঘরে যাচ্ছিলাম।
আমি অনেক স্টাইল করে যাচ্ছি, যদিও আমরা গ্রামে থাকি, কাদা ফেলানোর স্বভাব আছে, তবুও ও যদি পড়ে যায় ওকে
এখানে এখন হচ্ছে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়ার পর লুডো খেলা চলছে। এই আমার দানটা দিয়ে দিচ্ছিস কেন? অবশ্য একটাই তো গুটি আমার,
ব্লক করতে পারছি। তোমার তোকে খাওয়া ছিল, কিন্তু বৌদি তোকে খেলো না।
ভালো হয়েছে, বৌদি খেয়েছে। বাট আমি একটা গুটি নিয়েই আমি ঘর পৌঁছে যাবো মনে হচ্ছে।
নে বললাম না শয়তানটা।
সব গুটি আমার উঠে গেছে, শুধু একটা গুটি আমার।
এই নে দিয়ে দিলাম তোরটা।
এই ছকা পড়েছে আমার, আবার Payel আছে এখনো।
দাঁড়া এক সেকেন্ড, দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়িয়ে থাকবি। হ্যাঁ হ্যাঁ পড়েনি সবার দান।
এটাই হচ্ছে কথা যে Payel আছে এখন, Payel আমার সব গুটি কাটছে। পড়বে সবসময় গিয়ে পড়বে নাকি?
যা জিতে গেছিস Priya.
আমি জিতে গেছি। Payel আমাকে এত খাওয়া খেয়েছে, এত খাওয়া খেয়েছে, তাও আমি ফার্স্ট হয়েছি। আমি ভাবিনি, আশা করিনি ফার্স্ট হবো।
আমি আশা করেছিলাম যে আমি লাস্ট হবো, সেই তুলনায় যদি আমি জিতে যাই আমি খুশি হবো।
আসলে কোম্পানি তোকে অনেক ভালোবাসে, তার জন্য তোকে জিতিয়ে দেয় বারবার।
এদের একটা করে গুটি ঢোকার পর আমার গুটি বেরিয়েছে।
তুলিরও একটাই আছে, পাইলে দুটো তো একসাথে, বাবারে দুটো দুটো। দেখ আমি জিতে গেছি, খুব হ্যাপি আমি তার জন্য। নে নে নে, তুলি সেকেন্ড হয়েছে, এবার বৌদি খালি একটা আছে, পাইলে দুটো আছে, কে জেতে?
কষ্ট আমার বৃথা গেছে।
আমি ফার্স্ট, তুলি সেকেন্ড, বৌদি থার্ড, Payel দুটো গুটির জন্য লাস্ট।
ব্যাপারটা হচ্ছে
এত খেয়েছে, এত খেয়েছে, এত খেয়েছে, খাবার জন্য তুই লাস্ট হয়েছিস।
আমি হেরে গিয়েও আনন্দ পাচ্ছি।
এ টাটা, বাড়ি চলে যাচ্ছি, টাটা। ভালো লাগছে তোকে, খারাপ লাগছে না খুব একটা? টাটা। আর এই যে Juli আমার জন্য প্রসাদ পাঠিয়ে দিয়েছে বাড়িতে।
গিফট।
কি গাছ, ওয়াও, মানি প্ল্যান্ট, রাখ।
তোর জন্য গিফট।
ইয়েস, খুব সুন্দর এই গাছটা, আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল এই গাছটা লাগানোর। এই যে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। Payel বাড়ি তো পাশেই পাশেই, তাও।
এই যে এই রাস্তা দিয়ে গেলে আমার বাড়ি।
এ তুলি তুলি, টাটা, বাই বাই।
হ্যাঁ, বলেছিলাম রাস্তা বলে দিব। চলে আসতে পারে।
আমি আর তুলি শুধু দিকে যাবো, তোরা কোথায় যাচ্ছিস?
তোদেরকে এগিয়ে দিতে।
টাটা,
টাটা। আর কোনো ব্যাপার নেই।
bye bye.